Star জলসায় আসছে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে, এবং এই ধারাবাহিকে একদম নতুন চরিত্রে থাকছেন সকলের প্রিয় অভিনেত্রী শ্রীময়ী। অনেকদিন পরে দেখা, কেমন আছো?
আমি খুব ভালো আছি। আর দেখো, নতুন কাজের সুযোগ আসলে মানুষ আরও বেশি ভালো হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়। আর পুরনো বাড়িতে ফিরেছি, তাই জন্য আরও ভালো হয়ে গেছি।
একদম, মানে ঘরের মেয়ে বলা যেতে পারে ঘরে ফিরেছে।
একদম। আমি তো মনে করি যে আমরা তো একটা পরিবার থেকে আসি, কারণ 14 ঘন্টা প্রায় যাতায়াত নিয়ে 16 ঘন্টা আমরা এখানেই থাকি। তো এইখানটা যদি ঠিক কাজের পরিবেশটা যদি ফ্যামিলি ফিল না হয় তাহলে খুব মুশকিল। তো সেখানে আমি এর আগে এখানে নতুন করে বলার, তোমরা দেখেছো আমার বিয়ের সময় তোমরা ইন্টারভিউ করতে এসছো, প্রেম, বিয়ে, বাচ্চা সবটাই এই সিরিয়ালের মধ্যে দিয়ে অ্যাক্রোপলিসের সুবাদে হয়েছে যখন আমি অ্যাসোসিয়েটেড ছিলাম।
হ্যাঁ, ঠিক,
মাঝখানে একটু বাড়ি আলাদা হয়েছিল, কিন্তু খুব মন খারাপ করছিল। আবার সেই ম্যানিফেস্টেশনের টানে পুরনো বাড়িতে ফিরেছি। স্নিগ্ধাদি এবং সানিদার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ, এন্টায়ার অ্যাক্রোপলিস টিমের কাছে, যেটা বললাম। আর শুধু ওনারা তো আমাদের অভিভাবক অভিভাবিকা, এন্টায়ার যারা টিম রয়েছেন তারা প্রচণ্ড ফ্রেন্ডলি, মানে তাদের কাছে আসা মানে একটা কমফোর্ট জোন ফিল করা।
একদম। আর শ্রীময়ী যে ধারাবাহিকে থাকবে, মানে তোমার যে চরিত্রগুলো থাকে একদম মানে গ্ল্যাম কোশেন্ট অ্যাড করা যেতে পারে, যেরকম এই লুকটাতেও দেখতে পাচ্ছি সংযুক্তার যে লুকটা, মানে
না, এই গ্ল্যামারাস এই চরিত্রটা ভীষণ সাজে, মানে ও যা খুশি সাজতে পারে আর কি।
হ্যাঁ,
ওর সবসময় গয়নার প্রতি একটা নেশা।
তুমি যে ধরনের ধারাবাহিকগুলো পাও মানে ভীষণ মানে
হ্যাঁ, আর সব থেকে বেশি খুব চরিত্রটা খুব প্রাণবন্ত, খুব জলি একটা ক্যারেক্টার।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ওরকম না যে খুব হাবভাব নিয়ে চলে, ও ভীষণ একটা প্রাণবন্ত ক্যারেক্টার, নিজের মতো করে অনেক কিছু করে।
হুম হুম হুম,
ওর যখন যাকে দরকার তখন ও সেটা তার থেকে উসুল করে নেয়। সেটা যদি বড় হয়, বরের কাছেও 2 মিনিট পাল্টি খেতে সময় লাগবে না। তো আমার একটা পাল্টিবাজ একটা ক্যারেক্টার আমি করার পরে আমি দিদিকে জানিয়েছিলাম, দিদি thank you so much. কারণ দেখো আমাদের কী হয়, out of sight out of mind হয়ে যায় যখন তুমি একটু গ্যাপ দাও। তো তারপরে যখন এরকম একটা চরিত্র নিয়ে কাম ব্যাক করা, আমি খুব হ্যাপি।
একদম। এবং এই যে শেডটা রয়েছে, দুষ্টুমি করছো আবার একটা মানে একদম বাবলি ব্যাপারটা রয়েছে, এটাতে একটু চ্যালেঞ্জ, কারণ ভিলেনের রোল করা মনে হয় সত্যি কঠিন।
প্রপার শয়তান, কুচুটে শয়তান। হ্যাঁ, না আমি তো করে করে এখন রিয়েল লাইফেও ভিলেন হয়ে গেছি, তার জন্য আমার, হ্যাঁ তার জন্য আমার আর সবাই বলে আর কি, নেটিজেনরা বলে, তো সেই জন্য আমার কাছে নতুন করে এফোর্ট দিতে হয় না।
তাই কেন বললে এটা? নেটিজেনরা বলছে।
আর আমরা কোনোটা, এই যে এই লুক বলছো, সবটাই কিন্তু দিদির কলম।
হুম হুম হুম।
লুক থেকে শুরু করে স্ক্রিপ্ট থেকে শুরু করে এন্টায়ারটাই দিদি দেখেন, আমরা শুধু ডেলিভার করি এবং ওইটা আমাদের মধ্যে থাকে। আমরা চরিত্রটা নতুন করে সুন্দর করে জন্ম দিই, চরিত্রটা কিন্তু গড়ে দেন দিদিই গড়ে দেন। তো আমার কাছে এরকম সংযুক্তার মতো একটা চরিত্র এসেছে। আমরা দেখো at the end of the day শিল্পীরা সবাই ভালো চরিত্র সুযোগের অপেক্ষায় থাকে। আমরা ভালো চরিত্র প্লে করব, সেটাই আমাদের সবার একটা ইচ্ছে থাকে। সেটা সুপারস্টার থেকে শুরু করে মানে জুনিয়র স্টার থেকে অবধি আর কি, সবারই এটাই একটা ইচ্ছে থাকে। তো আমিও সেটাই ইচ্ছেটা পেয়েছিলাম এবং ফাইনালি সেই সুযোগটা পেয়েছি। এবার বাকি দর্শকরা জানাবে যে মিলন হবে কত দিনেতে, আমি মিলন হতে দিচ্ছি না দিচ্ছি না।
কাঞ্চনদা তো সবসময় ভীষণ সাপোর্ট করে, মানে ব্যাকবোন বলতে পারো তোমার। তো এই লুকটা নিয়ে বা এই যে নতুন চরিত্র নিয়ে কি ফিডব্যাক পেলে?
আমার কাঞ্চন যখন চরিত্রটা তো লুক মানে লুকটা জাস্ট দেখেছে, চরিত্রটা কাঞ্চন জানে যে স্নিগ্ধাদির ঘরে গেছে মানে ও একদম নিজের জোনে আছে। মানে কাঞ্চনও তো খুব ভালো বন্ধু, ওদের সাথে খুব ভালো সম্পর্ক।
100% কনফিডেন্ট। হ্যাঁ হ্যাঁ,
তো কাঞ্চন দেখেছে যে বাড়ি ফিরে এসে আমার বউ রিল্যাক্সড আছে, মেয়ের সাথে খেলা করছে, আমাকে একটু হেসে বলছে এসো এসো বলছে, তার মানে মেয়ে ভালো আছে আমার বউ। তো সেইখানে কাঞ্চন আমার কাজের জায়গায় কিচ্ছু বলে না, কিন্তু ও যেটা করে সেটা হচ্ছে আমার টেলিকাস্টটা দেখে।
মেজাজ একদম।
ওকে আমি বলি একটু প্লিজ দেখে জানাবে যে কোনটা ভুল ত্রুটি যা হোক সেটা বলবে।
কিন্তু আবারও পুরোনো রুটিনে ফেরা, আর মেগা করা মানেই তো খুব চাপ, তো সেই দিক থেকে আবার বাড়িতে সময় দেওয়া।
হ্যাঁ দেখো, আমি কাজ ছাড়া বাড়িতে আমার একদম ভালো লাগে না। দেখবে আমি কিছু না কিছুতে থাকি, নয় আমি কোনো প্রিমিয়ারে যাচ্ছি, নয় এখানে কোনো অ্যাড করছি, আমার বাড়িতে ভালো লাগে না থাকতে বেসিক্যালি।
হুম হুম, ঠিক ঠিক।
আর কাজ আমাদের সবার দরকার, কেন আমাদের মেগা সিরিয়াল রুজি রুটি আমাদের দৈনন্দিন জীবনের। আর সেরকম একটা হেলদি পরিবেশ থাকলে তো ডেফিনেটলি মনে হবে 14 ঘন্টাটা আমাদের কাছে কিছু না। মানে আমি একটু আগে গল্প করছিলাম, আমাদের 5:30টায় প্যাক আপ হয়ে গেছে, আমরা 9:30টার সময় বাড়ি ফিরেছি, আমরা শুধু নিখাত আড্ডা মেরেছি। তো এইটাই হচ্ছে একটা কমফোর্ট জোন। কাজ করব। আর আমি যখন এখানে অ্যাক্রোপলিসে কল টাইম সকালের দিকেই থাকে অলমোস্ট, আমি যখন বেরোই মেয়ে ঘুমায়, যখন ফিরি তখন দরজা খুলে ওর বাবার কোলে বা দিদার কোলে welcome জানাই আমাকে।
মানে ও কি চিনতে পারে, মানে তোমাকে কি মেকআপ পুরো যে বুঝতে পারে, স্ক্রিনে দেখেছে তোমায়?
হ্যাঁ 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 হ্যাঁ, আরামসে আরামসে, খুব আনন্দ পায়, টিপটা নিয়ে নেবে, খুব আনন্দ পায়।
ও, মানে এখন থেকেই মানে সাজে গোজে বেশ পটু। আর গানের চর্চা কেমন চলছে? কয়েকদিন আগে একটা ভিডিও, এটা কি একটা মানে নতুন, মানে আগে থেকেই শখ ছিল?
হ্যাঁ ভালোই চলছে। না কোনো চর্চা, আমি ইনস্ট্যান্ট যেটা করি সেটাই করি। ওকে নিয়ে আমার নানা কিছু করতে ইচ্ছা হয়, কিন্তু সবটা দিতে পারি না, কারণ কাঞ্চন চিৎকার চেঁচামেচি করে যে এই ওকে নিয়ে সবসময় এটা করবি না তো। কিন্তু ও আরামসে কি রক্তে আছে আ আ করে চেঁচিয়ে গান গায়।
ঠিক ঠিক।
যাকে।
All the